হ্যালো গাইস, আমি দীপেন, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা বেশ ইম্পর্ট্যান্ট বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই শাকিব খান সংক্রান্ত এবং দরদ সংক্রান্ত। তো বিষয়টা হচ্ছে গিয়ে, আমি কিন্তু গতকাল একটা ভিডিও করেছিলাম এবং সেখানে কিন্তু বলেছিলাম যে শাকিব খানের দরদ যদি সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকের দিকে, যেমনটা আমরা খবর পেয়েছিলাম, যদি মুক্তি দিতে হয় তাহলে কিন্তু দরদকে, দরদের যে এক্স্যাক্টলি প্রমোশন সেটা কিন্তু খুব জলদি শুরু করে দিতে হবে। তা না হলে কিন্তু এটা ইফেক্টিভ প্রমোশন কিন্তু হবে না। ইভেন দরদ টিমের একজন মেম্বার আলী আকবর আশা ভাইয়া, তিনি কিন্তু শাকিব খানের সঙ্গে একটা ছবি শেয়ার করেছিলেন এবং সেখানে কিন্তু তিনি অনেক কথা লিখেছিলেন এবং তার মধ্যে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে যে এর এর হচ্ছে পরবর্তী সময় বেশ বড় সড়ো কিছু একটা আসছে। তো এটা দেখে শুধুমাত্র আমি কেন, প্রত্যেকে আমরা আশাবাদী ছিলাম যে হয়তো এবারে দরদের একটা কিছু আপডেট আসবে বা দরদের প্রমোশন স্টার্ট হবে, দরদ সম্পর্কে আমরা কিছু অ্যাটলিস্ট আপডেট পাবো যে যে দরদ এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে, কী বিষয়পত্র সব কিছু। বাট বাংলাদেশের কারেন্ট সিনারিও এখনও কিন্তু পুরোপুরি ঠিক হয়নি, আস্তে আস্তে নর্মাল মানে নর্মালের দিকে কিন্তু এগোচ্ছে, আস্তে আস্তে ঠিক কিন্তু হচ্ছে। এবং যেটুকু খবর পেলাম এবং অনেকে দেখলাম আমার ভিডিওর তে কমেন্ট বক্সে কমেন্ট করছে যে আস্তে আস্তে ঠিক হচ্ছে, ফেসবুক খুলে দিয়েছে, ইউটিউব খুলে দিয়েছে, তো আলটিমেটলি আস্তে আস্তে কিন্তু ঠিক হচ্ছে। এবং যদি বাংলাদেশের এরকম সিচুয়েশন আস্তে আস্তে নর্মাল হয় এবং নর্মাল হতে হতে যদি আরও দশ পনেরো দিন লেগে যায়, তাহলে আমার I think আমার মনে হয় না যে দরদ সেপ্টেম্বর মাসে মুক্তি পাবে, হয়তো পরবর্তীকালে হয়তো দরদ মুক্তি পাবে। দরদের যে মুক্তি পাবে এর ফলে কী হচ্ছে না, দরদের হাইপটা কিন্তু সেই বন্ধুরা কমে যাচ্ছে, কমে যাবে এবং যেটা আমার মনে হচ্ছে একদম ঠিক নয়। তো যাই হোক, বাংলাদেশের পরিস্থিতির উপর সব কিছু এখন নির্ভর করছে যে দরদ এক্স্যাক্টলি কবে কবে মুক্তি পাবে। যদি ওপার বাংলার অবস্থা ঠিকঠাক হয়ে যায় তাহলে কিন্তু দরদ মুক্তি পেয়ে যাবে, মানে পাবে এবং এক মাসের প্রমোশন জাস্ট এনাফ। কিন্তু দেখলাম অনেকে, মামুন ভাইয়া থেকে স্টার্ট করে অনেকে তাদের প্রোফাইল পিকচার কিন্তু চেঞ্জ করেছে এবং একটা ব্লাডিস এবং রেডিস কালারের কিন্তু প্রোফাইল পিকচার, এবং তিনি কিন্তু বারবার এটা লিখছেন যে আমার আমার সোনার বাংলাদেশ আবার আগের অবস্থায় ফিরে আসুক। তো এই সমস্ত কথাবার্তা দেখে তো আমার অ্যাটলিস্ট মনে হচ্ছে না যে দরদের পুরো টিমের যা প্ল্যানিং সেই অনুযায়ী দরদ সেপ্টেম্বর মাসে মুক্তি পাবে। তো আমার মনে হয় যে দরদ সম্ভবত কিন্তু পোস্টপন মানে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে, বাট পোস্টপন হলে দরদের কিন্তু বন্ধুরা হাইপ কমবে এবং এটাকে নিয়ে আমি একটা সেপারেট ভিডিও অবশ্যই করব, বানাবো। তোমাদের কি মতামত জানিও এবং তোমাদের যদি দরদ পোস্টপন হয় সেক্ষেত্রেও কি মতামত অবশ্যই কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।